আমরা ভালো করে কিওয়ার্ড রিসার্চ করে যদি আমরা ইউজ না করি তাহলে এই ক্ষেত্রে দেখা যায় আমাদের ভিডিওটার রিস্ক একদম ডাউন পড়ে যায়। So hey guys, welcome back to my channel.
আজকের এই
So friends, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো আমাদের ইউটিউবের কিওয়ার্ডগুলো আমরা কোথা থেকে বের করব। দেখুন, এই ক্ষেত্রে দেখা যায় যদি আমাদের ইউটিউব চ্যানেলের কোনো ভিডিওতে যদি আমরা ভালো করে কিওয়ার্ড রিসার্চ করে যদি আমরা ইউজ না করি তাহলে এই ক্ষেত্রে দেখা যায় আমাদের ভিডিওটার রিস্ক একদম ডাউন পড়ে যায়। আজকের এই ভিডিওটা আপনারা ফুল কন্টিনিউ করতে গেলে আপনাদের ফুল ডিটেলস আপনাদেরকে বলে দেবো যে কিভাবে আপনারা সুন্দর সুন্দর টাইটেল, সুন্দর সুন্দর ট্যাগ অ্যান্ড সুন্দর সুন্দর আপনারা ডিসক্রিপশন বক্স কোথা থেকে পাবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে এই ডাউটগুলোই ক্লিয়ার করে দিব। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো let start. আমি আমার মোবাইলের স্ক্রিনে জাম্প করে আপনাদেরকে অল ডিটেলস বলে দেওয়া যাক। ওকে, আমাদের টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন বক্সগুলো আমাদের সুন্দর করে আমাদের আনতে হলে আমাদের কী করতে হবে, আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা এখান থেকে আমরা অন করব। আমাদের গুগল ক্রোম ব্রাউজারটা অন করার পর এখান থেকে আমরা সার্চ বক্সে লিখবো, এখান থেকে, ঠিক আছে, আমরা সার্চ বক্সে লিখব ট্যাগ ফর ইউটিউব, ঠিক আছে। আমরা এখানে সার্চ বক্সে লিখবো ট্যাগ ফর ইউটিউব লিখে আমরা এখানে সার্চ করব। ট্যাগ ফর you লিখে সার্চ করার লগে লগে এখান থেকে কী করবো, আমরা দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব ট্যাগ, আমরা কী করবো কিওয়ার্ড টুলস ফ্রি, এখানে কী করবো একটা টাচ করবো। এখানে টাচ করার লগে লগে আপনারা কী করবেন, আপনারা যে টাইটেলটি এখন আপনারা দিতে চাচ্ছেন, মানে আপনাদের ভিডিওটার আপনারা যে টাইটেলটা দিবেন আপনি ওই টাইটেলটা এখান থেকে কী করবেন, এখানে পেস্ট করে দিবেন। Tap a keyword and press enter, ঠিক আছে। এখান থেকে কী করবেন, আপনি আপনার ওই টাইটেলটি, আপনি যে টাইটেলটি বানিয়েছেন ওই টাইটেলটি আপনি এখান থেকে পেস্ট করে দিবেন। তার আগে এটা দেখানোর পর আমরা এখন তারপর দেখব যে আসলে আমাদের সঠিক টাইটেলটা আমাদের কোথা থেকে বের করতে হবে। দেখুন, আমি একটি টাইটেল টাইটেল বের করেছি, ওই টাইটেলটা আমি এখন এখানে সার্চ করব, ঠিক আছে। এখানে আমি সার্চ করেছি how to make H D thumbnail লিখে এখানে আমি কী করবো, সার্চ করব। এখানে সার্চ করার লগে লগে এখান থেকে দেখতে পাচ্ছেন চেকিং your browsing for, মানে এখান থেকে কিছুক্ষণ টাইম এখান থেকে ওয়েট করার পর এখান থেকে কিছু আমাদের সামনে কিন্তু অনেকগুলো এখান থেকে ট্যাগ এসেছে। যেসব ট্যাগ আমাদের যদি আমরা ইউজ করি তাহলে আমাদের ভিডিওর ক্ষেত্রে কিন্তু অনেক অনেক রিস্ক বাড়বে। এখানে অনেক হিউজ পরিমাণে এখান থেকে ট্যাগ এসেছে। দেখুন, এখান থেকে আমি একটা একটা করে আপনাদেরকে পড়ে তো দিতে পারলাম না। এখান থেকে how to make H D thumbnail on Android, how to make H D thumbnail for YouTube video, how to make H D thumbnail on Android Free Fire, and how to make H D thumbnail Free Fire, how to make H D thumbnail with Pixel Lab, মানে এরকম করে কিন্তু আপনারা অনেকগুলো এখান থেকে থাম্বনেল দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করব, বাট মানে টাইটেল দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে আপনাদের টাইটেলটা, ঠিক আছে। এখান থেকে হলো আপনাদের টাইটেল অথবা ট্যাগ, এই ট্যাগগুলো আপনি আপনার কী করেন আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। অ্যান্ড এখান থেকে সুন্দর করে সুন্দরভাবে একটা টাইটেল আপনারা এখান থেকে বেছে তারপরে আপনাদের ভিডিওটা এখানে ইউজ করতে পারেন। ধরুন আমি সিম্পল আপনাদেরকে আমি এখন ইউটিউবে গিয়ে দেখা, তো এখানে আমি ইউটিউবে সার্চ বক্সে লিখবো how to make thumbnail, ঠিক আছে। এখানে how to make H D থাম্বনেল, ঠিক আছে। এখানে how to make H D thumbnail লিখেছি, লেখার পর কিন্তু অনেক অনেক ভিডিও এসেছে, কিন্তু এখান থেকে how to make H D thumbnail for YouTube video, পরে how to make thumbnail H D on Android, মানে এরকম করে কিন্তু আপনারা এখানে কয়টি আপনারা এখান থেকে থাম্বনেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে চাইলে আপনি একটি নয়, মানে আপনি আপনাদেরকে দেখাচ্ছি, শুধু আমি এটি আমি প্রথমে থাম্বনেলটা নিলাম, how to make H D thumbnail for YouTube video in Bengali, ঠিক আছে, ইন ইন বেঙ্গলি দিচ্ছি আমি, ঠিক আছে। এখান থেকে ইন বেঙ্গলি ইন বেঙ্গলি এখান থেকে দিলাম। এখান থেকে কিন্তু আর কোনো ট্যাগ নেই, মানে আর কোনো টাইটেল নেই। আপনি যদি এই টাইটেলটি যদি আপনি ওইখানে যদি ইউজ করেন, বাট ওইখানে আমি এখান থেকে কপি করে অল্প অল্প ওয়েট করবেন, এখানে কপি করলাম, কপি করার পর ওইখানে আমি গুগল ক্রোম ব্রাউজার যেটা আমাদের কিওয়ার্ড রিসার্চ রয়েছে ওখান থেকে যা কী করবো, এখান থেকে সব কেটে দিয়ে সব কেটে দিলাম, কেটে দেওয়ার পর এটাকে সার্চ করে দিলাম, দেখি এখন আমাদের কি কি ট্যাগ এখান থেকে রয়েছে। এখান থেকে ট্যাগ আপনার দেখতে দেখতে পারেন, এখান থেকে আমাদের কিন্তু ট্যাগ অত অত ট্যাগ নেই, এখান থেকে শুধুমাত্র দুটি ট্যাগ এসেছে। আপনি দুটি ট্যাগই আপনার ভিডিওর জন্য আপনি ইউজ করবেন, আপনার ভিডিওটা ভাইরাল হবে। এখন আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা কি করব, আমাদের দেখুন আমাদের টাইটেল অথবা আমাদের ট্যাগ দিয়েই আমাদের ডিসক্রিপশন বক্সটা আমাদের বানাতে হয়। আপনারা এই কথাটা ভালো করে মেনে নেবেন, আপনাদের টাইটেল অ্যান্ড ট্যাগ দিয়ে আপনাদেরকে ডিসক্রিপশন বক্সগুলো ভালো করে লিখে আপনারা এখান থেকে বানিয়ে নেবেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার জন্য সুবিধা করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল কন্টিনিউ করার জন্য। বিশেষ একটা আমার চ্যানেল। খুদা।